এই হেলমেটে কিন্তু এই চিন মাউন্ট করে ফেলেছে এবং ক্যামেরা।
তো আমরা আমাদের মোটর ব্লগটা শুরু করলাম বিসমিল্লাহর নামে। সামনেই হলো খেলার মাঠ, আজকে শুক্রবার। তো আসলে এর আগে আমার কখনোই ওইভাবে মোটর ব্লগ করা হয়নি। আমার আরেকটি ইচ্ছা, স্কুটারে আমি অল ওভার বাংলাদেশটাকে এক্সপ্লোর করব। আর রায়ন বলতেছে যে চাচু আর একটু ঘুরে নিয়ে আসো সামনে। আর এই পাশে হচ্ছে সুন্দর একটি ঘের, বর্ষাকাল। ও সামনে একটু নদী আছে, কিন্তু এখন রাগ করছে, তারে নিয়ে যাওয়া হয় নাই। এখন নরি ওরে সান্ত্বনা দিতেছে, তোমার নিয়ে যাবো নি রায়ন, এরপরে তোমার আমি চাঁদপুর নিয়ে যাবো, ঠিক আছে?
তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গত পর্বে আমরা বলেছিলাম যে আমাদের মোটর ব্লগের যে টেস্টিং ড্রাইভটা আছে সেটা আমরা দিব। তো আমরা আমাদের এই হেলমেটে কিন্তু এই চিন মাউন্ট করে ফেলেছি এবং ক্যামেরা সেট আপ করে ফেলেছি, মাইক্রোফোনও সেট আপ করে ফেলেছি। তো আমরা এখন এটা একটা টেস্ট ড্রাইভ দিতে যাব আর দেখি কি অবস্থা। আর জীবনের প্রথম মোটর ব্লগ এটা আমার, আশা করি ভালো কিছুই হবে। তো আমরা এখন কথা না বলে চলুন মোটো ব্লগটি শুরু করি। আর এই যে এদিকে আমাদের স্কুটারটি অলরেডি পার্ক করা আছে। তো আমরা এখন এখন এই হেলমেটে ক্যামেরাটা সেট আপ করে তারপরে ইনশাল্লাহ টেস্ট ড্রাইভের জন্য বেরিয়ে যাব। আর সাউন্ড কোয়ালিটি কীরকম আসে সেটাই দেখার চেষ্টা করব।
তো আমরা আমাদের মোটর ব্লগটা শুরু করলাম বিসমিল্লাহর নামে। দেখি কি অবস্থা, এবার যাইতেছি আমরা। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের ব্লগটি শুরু করলাম এখান থেকেই। আর টেস্ট ড্রাইভ যেহেতু অনেক কিছু অসঙ্গতি থাকবে, তো আমরা এখন রোড সাইডে গিয়ে দেখব কি অবস্থা।
কারণ
এখানে আপনার কিছুই বোঝা যাইতেছে না যে পর্যন্ত রোড সাইডে না যাব, ক্যামেরার অ্যাঙ্গেল কীরকম হবে সেটা আসলে বোঝা মুশকিল। আর এই প্রথম আসলে আমার মোটর ব্লগ করা, এর আগে কখনোই করা হয় নাই। বাইক স্টার্ট দেওয়ার আগে সব কিছুই আসলে বুঝে শুনে করা উচিত। তো আসলে আমার আসলে বাইকের প্রতি খুব একটা নেশা ছিল না, কিন্তু বরাবরই আপনার স্কুটারের প্রতি একটা ঝোঁক ছিল, ছোটোখাটো কিউট দেখতেও আমার কাছে খুব ভালো লাগতো, যার কারণে আমার মোটর সাইকেলের থেকে আমি সবসময় প্রিফার করতাম আপনার হইল স্কুটার।
ছিল।
তো যাই হোক, আলটিমেট কোনো না কোনোভাবে ক্রয় করে ফেলেছি। আর আমরা এখন ঢাকা মহাসড়কে, আরিচা মহাসড়কে একটা টেস্ট ড্রাইভ দেওয়ার চেষ্টা করব।
তো আসলে এর আগে আমার কখনোই ওইভাবে মোটো ব্লগ করা হয়নি। আসলে প্রথমে যে জিনিসটা মোটর রাইডিংয়ে খেয়াল করা উচিত সেই জিনিসগুলো হচ্ছে যে আপনার লোকেশন, তারপরে আপনার রাইডিং অভিজ্ঞতা। আর মোটো ব্লগ করার সময় একটা জিনিস সবসময় খেয়াল রাখা উচিত, যখন কথা বলবেন আশেপাশে গাড়ি টাড়ি অনেক আপনার সিএনজি আছে, এগুলোকে আপনার তারা অফ সাইড দিয়ে আসে, যে এরকম এই অটোগুলো দেখতেছেন কোনো লাইন নেই, বে লাইনে তারা চলে আসতেছে। আর এদিকে যদি আপনার ডান সাইড দিয়ে আবার গাড়ি আসে সেদিকে খেয়াল রাখা লাগে, বাম সাইডেও খেয়াল রাখা লাগে। তো এই জিনিসগুলো খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে। তো আসলে এখন ইউটার্নগুলো অনেক দূরে হয়ে গেছে। আগে আমরা যেমন বাঙ্গা ব্রিজ থেকে ইউটার্ন নিতাম, তো এখন ওই জিনিসটা নাই। এখন হইলো একদম বৈডাপুর মোড়ে এনে দিছে আমাদের। কি হয়েছে রায়ান? তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বাসার দিকে। আর রায়ান বলতেছে যে চাচু আর একটু ঘুরে নিয়ে আসো সামনে। তো আসলে সেটা সুযোগ নেই, আমরা যেহেতু টেস্ট ড্রাইভ দিতে বের হয়েছি, তো আমরা ইন ফিউচারে আরও সামনে যাব। তো এখন আমার স্কুটার অনেকদিন ধরে ওয়াশ করা হয় না, তো আমি একটু স্কুটারটা ওয়াশ করতে দিব আর কি। আমি নিজেই করব, মানে তেমন ওয়াশ না, চাকার ওইখানে আর কি আপনার কদিন বৃষ্টি হলো না, তো কাদা টাদা ভরে গেছে, লাল মাটির কাদা। তো আমি সকালে যখন বাইক বের করতে যাই তখন দেখি আমার ব্রেকের একদম ক্লাচের সামনে কাদা ভরা, তারপর এলো চাকার ভিতরে কাদা ভরা, সেগুলো আর কি আপনার পরিষ্কার করা লাগবে। এখন টেস্ট ড্রাইভে আপনার কীরকম সাউন্ড কোয়ালিটি হবে, নয়েজটা কীরকম থাকবে আমি আসলে জানি না। আর Dji Action three যেটা, সেটার সাথে sunny life এর আমি যে মাইক্রোফোনটা ইউজ করতেছি, এই ইউজ এইটার নাকি অনেক বেস্ট একটা সাউন্ড দেয়। তো অনেকে অনেক আপনার মাইক্রোফোন ইউজ করে, কিন্তু সেটার ফিডব্যাক খুব একটা ভালো হয় না। তো আমি দেখি এটা আজকে আমি নিজে ট্রাই করব। এই হচ্ছে সমাচার। অনেক দিন ধরে মোটো ব্লগ করার খুব ইচ্ছা ছিল, সেটা আজকে পূরণ হয়ে গেল। তো এখন হচ্ছে আমার আরেকটি ইচ্ছা, স্কুটারে আমি অল ওভার বাংলাদেশটাকে এক্সপ্লোর করব। তো জানি না সেটা কবে নাগাদ সম্ভব হবে, তবে এটা আমার খুব ইচ্ছা। তো আল্লাহ তাআলা যদি আমার দিকে সহায় হন বা আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন, তো তাহলে হয়তো সেটা হয়ে যাবে। কারণ আমরা কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছার বাইরে কোনো কিছুই আমাদের দ্বারা সম্ভব না। আমরা জাস্ট ইচ্ছা পোষণ, আশা পোষণ করতে পারি, সেই অনুযায়ী কাজ করতে পারি, কিন্তু টোটাল ব্যাপারটা নির্ভর করছে মহান আল্লাহ পাকের উপর। তো ইনশাআল্লাহ তিনি হয়তো আমার এই দোয়াটাও কবুল করবেন। দেশ দেখা তো সুন্নাত, আমি অনেক দেশ দেখতে চাই, অনেক জনপদ দেখতে চাই।
তো আমরা এখন ইউটার্ন নিব, যেহেতু সামনে আর কাটা নেই। আমিন বাজার ওখানে একটি সামনে একটা ছোটোখাটো কাটা আছে, তো সেটাতে আমরা যাব না, আমরা এখন সরাসরি এই ইউটার্নটা দিয়ে লুপটা দিয়ে চলে যাব। তো আমরা এখন ব্যাকওয়ার্ডে চলে যাচ্ছি, কারণ উপায় নেই, এই দিক দিয়েই আমাদের রাস্তা, আর না হলে একদম গাবতলী থেকে ঘুরে আসা লাগবে, তো সেটা আসলে পসিবল না। তো ছোটোখাটো একটা ট্যুর হয়ে গেল ভাতিজা রায়ানকে নিয়ে। তো আসলে অনেকদিন ধরে বলতেছিল চাচু আমারে রোডে নিয়ে যাও, রোডে নিয়ে যাও, আমি তো শুধু এলাকা দিয়ে ওরে ঘুরাইতাম এই কয়দিন। তো আজকে সে একদম পিছনে বসেইছে যে চাচু যেখানে যাবে তার সাথে সেখানেই যাব। যাক ভালো হয়েছে, আমিও এমনিতে বের হইতাম। তো আসলে কি বলুম, গাড়িটারে ওয়াশে দিয়েছিলাম, একটু ঠিকঠাক ওয়াশ করলাম। ওয়াশ করার পরে গাড়িটা নিয়ে আমরা একটু ঘুরে আসি। আর এদিকে ক্রিকেট খেলা চলতেছে। তো টেস্ট ড্রাইভ যেটা দিছিলাম সেটাতে ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু আপনার সমস্যা হয়ে গেছে, যার কারণে ভিশনটা হয়তো ঠিকঠাক হয় নাই। তো এখন চেষ্টা করতেছি যাতে ভিশনটা একদম ক্লিয়ার থাকে আর ঠিকঠাক মতো যাতে দেখা যায়। এখন আমি আলট্রা ওয়াইড দিয়েছি রকস্টেডি প্লাস মোডে, এখন দেখি কি অবস্থা। এখন তো ভিশনটা আসলে ঠিক আসার কথা, কারণ এখন যদি ঠিক না আসে তাহলে তো এটা প্রবলেম। তো ইনশাল্লাহ ঠিক থাকারই কথা। আর এইটা হচ্ছে আমাদের গ্রাম। আগে খুব সুন্দর ধান ক্ষেত ছিল এই জায়গাটা, যে জায়গাটা আমরা এখন যাইতেছি। আর এই পাশে হচ্ছে সুন্দর একটি ঘের, মাছের ঘের। এখানে বারো মাসে মাছ চাষ করা হয় পানি আটকিয়ে। আর এখন যেহেতু বর্ষার সিজন, এখন কিন্তু খুব সুন্দর একটা আপনার পানি এখানে কিন্তু চলে আসে। পানি নীল হয়ে গেছে, পানি নীল না আসলে এটা সবুজ, শ্যাওলা দিয়ে সবুজ হয়ে গেছে। কারণ পানিগুলো অনেক দিন বদ্ধ থাকলে এক জায়গায় এমনিতেই পানি সেটা সবুজ আকার ধারণ করে। তো এই সে আমাদের গ্রামের মেঠো পথ, এখনও পাকা টাকা হয় নাই, জাস্ট ইটের সলিং দিয়ে রাখা হয়েছে। তবে আমাদের এই এলাকাটা খুব মনোরম ছিল, বলাই বাহুল্য খুবই মনোরম ছিল। এটা হইলো একটা সময় এখানে ধান টান হইতো, আর এই সিজনটায় পানি চলে আসতো বর্ষাকাল। ও সামনে একটু নদী আছে, কিন্তু এখন তো আসলে নদী দেখতে হইলে একদম অনেক দূরে যাওয়া লাগে, এখন আর ওই সুযোগটা নাই। এখন নানান জায়গায় হাউজিং টাউজিং হয়ে সব কিছু সব কিছুই আপনার বালিময় হয়ে গেছে। এখন মাটির দেখা পাওয়াটা আসলে খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। তো একটা সময় এই জায়গাগুলোতে ধান হইতো, এখন আর এগুলো হয় টয় না, এখন এগুলো মানুষের থাকার জায়গা হয়ে গেছে। তো মানুষের থাকার জায়গা আসলে বলতে কি, এখনও মানুষ ওইভাবে আসেনি, দুই একটা পরিবার এখানে শিফট হয়েছে। সামনে একটি মসজিদ আছে, এখনও চালু হয় নাই, তবে এই সোসাইটির জন্য হয়তো এই মসজিদটা ইন ফিউচারে কাজে লাগবে। তো এখন আসলে কীরকম ভীষণ আসতেছে ক্যামেরাতে এটা বোঝা যাইব না, আমি যখন পোস্ট প্রোডাকশনে যাব ঠিক তখনই আসলে বুঝতে পারবো যে এটার আসলে অবস্থাটা কি। আর চিন মাউন্টটা একটু প্রবলেম করছিল, যার কারণে তো আমরা আস্তে আস্তে একদম গ্রাম্য পরিবেশে চলে আসছি, ঝোপঝাড় এইটা হলো। তো আমরা আমাদের কবরস্থানে একদম পশ্চিম সাইডে চলে আসছি, এরপরে আর যাওয়ার আর রাস্তা নাই, সরু রাস্তা। এরপরে এইটা হলো কবরস্থান, আর ওদিকে যাওয়ার তেমন জায়গা নাই। তো আমাদের গাড়িটা এখান থেকে আমরা ঘুরিয়ে ফেলতেছি। তো এই তো সেই রাস্তা, কি বলুন, খুব সুন্দর লাগে। একটা সময় এই জায়গাটা একদম গাছে গাছে পূর্ণ ছিল। এই যে প্লটটা দেখতেছি এটা অনেক গাছ টাছ ছিল, কিন্তু এখন সব কেটে টেটে মানুষ এখন প্লট বানায় রাখছে। আর প্লট বানায় রাখলে কি হবে, মানুষ যদি এখানে থাকতো একটা ভালো লাগতো, জাস্ট কিনে ফালায় রেখে দিছে, আবার এই জমিটা নষ্ট করে জাস্ট কিনে ফেলে রাখছে বছরের পর বছর। অথচ এখানে যদি আপনার এই বালুগুলো না ফেলে যদি মাটি টাটিও থাকতো, তাহলেও কিন্তু মানুষ শাকসবজি চাষ করে খেতে পারতো, কিছু না একটা করে, কিন্তু বালুর মধ্যে তো কোনো শাকসবজিও হয় না। তো এই জিনিসগুলো আসলে খারাপ। আমরা জাস্ট একটা সময় আমাদের অনেক টাকা থাকবে, কিন্তু আসলে আমাদের খাওয়ার মতো কিছু থাকবে না। টাকা খেয়ে তো আলটিমেট আর বেঁচে থাকা যায় না। যাও, তো আমরা চলে আসলাম, এখন গাড়ি এখান থেকে পার্কিংয়ে নিয়ে যাব। আর এই যে নরে আছে, সারাদিন বলে পিপি পিপি বাবা পিপি যাব, তো ওরে ঘুরে নিয়ে আসলাম। নরি আব্বু পিপি পিপি টাটা দাও, টাটা। আর এদিকে রায়ান তো একদম গুসা করে আছে, এই তুমি কেন তোমার নিয়ে গেছি না? রায়ান দেখেন একদম খুব রাগ করছে, তারে নিয়ে যাওয়া হয় নাই। এখন নরি ওরে সান্ত্বনা দিতেছে, তোমার নিয়ে যাবো নি রায়ান, এরপরে তোমার আমি চাঁদপুর নিয়ে যাবো, ঠিক আছে? তো আমরা ভিডিওটা এখানেই ক্লোজ করতেছি।